আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মহররমের দশ তারিখ বা আশুরার দিন এমন একটা দোয়া আছে, কোনো মুমিন মুসলমান নারী অথবা পুরুষ সেই দোয়াটা যদি পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে সব গুনাহ মাফ করে দেবেন, সাথে তাকে এমন একটা নতুন জীবন দান করবেন, তার সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার পরে আল্লাহ বলছেন, চারটি মাস হলো আমার মাস, তার মধ্যে একটা মাস হলো মহররম মাস। এই মহররম মাসটা হলো আল্লাহর মাস। আর এই আল্লাহর মাসে কোনো ব্যক্তি যদি আল্লাহর নিকট কোনো কিছু প্রার্থনা করে, তাহলে এমন নজির নাই যে আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই জিনিসটাই দেয় নাই। পৃথিবীর শুরু থেকে এই মহররমের দশ তারিখে অনেক মানুষকে নতুন জীবন দান করছে। যেরকম আপনারা অনেকেই হয়তোবা জানেন, নমরুদের আগুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পোড়াইছিল, কিন্তু আগুন ইব্রাহিম আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারে নাই। মহররমের দশ তারিখ নমরুদের আগুন থেকে নতুন জীবন পাইছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ আঠারোটি বছর ওনার শরীরে একটি রোগ হয়েছিল, যেই রোগে উনি আঠারো বছর পর্যন্ত ভুগছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই মহররম মাসের দশ তারিখে ওনাকে নতুন একটা জীবন দান করলেন। ওনার সকল দুঃখ কষ্ট আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ওনার রাজত্ব চলে গেছিল, আপনারা অনেকেই হয়তোবা জানেন। এই মহররমের দশ তারিখে হজরত সুলাইমান আলাইহিসসালামকে নতুনভাবে পুরানো রাজত্ব ফিরে দিলেন, উনি কিন্তু নতুনভাবে একটা জীবন পাইছেন। সেই সাথে হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘ চল্লিশ দিন মাছের মধ্যে ছিলেন এবং উনি আল্লাহর নিকট দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত দোয়া করছেন। অতএব যেদিন মহররমের দশ তারিখ, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন উনাকে নতুন জীবন দান করলেন, উনাকে মাছের পেট থেকে মুক্তি দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কবলে ছোটোবেলা থেকে বড় হয়েছেন। তো এই মহররমের দশ তারিখে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নতুন একটি জীবন ওনাকে উপহার দিলেন। আপনারা অনেকেই হয়তোবা জানেন, হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করার পরে ওনারা যখন জান্নাত থেকে বাইর হয়ে গেছেন, তারপরে ওনারা অনেক দোয়া করছে। হজরত আদম এবং হজরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক দোয়া করছে। দোয়া করার পরে মানে এক একজন এক এক দেশে থেকে দোয়া করছে, আল্লাহর নিকট প্রতিনিয়ত দোয়া করতেছে, প্রায় সাড়ে তিন হাজার বছর দোয়া করছে। হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম ওনাদের সাক্ষাৎ লাভ হয় এবং ওনারা নতুন একটা জীবন লাভ করেন। প্রিয় দর্শক, হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওনার ভাইয়েরা ছোটোবেলায় কুয়ার মধ্যে ফালায় দিছে।
পরে হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে মহররমের দশ তারিখে পিতা পুত্রের সাক্ষাৎ হয়। দীর্ঘ আঠারো উনিশ বছর পরে তাদের পিতা এবং পুত্রের সাথে সাক্ষাৎ হয়। প্রিয় দর্শক, মহররমের দশ তারিখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের অন্যায় অত্যাচার সহ্য করতে না পেরে উনি মহররমের দশ তারিখে মক্কা থেকে মদিনা হিজরত করেন নতুন জীবন সন্ধানের উদ্দেশ্যে। দর্শক বন্ধুগণ, এই মহররমের দশ তারিখে আরও ঐতিহাসিক অনেক ঘটনা আছে, কয়েকটা ঘটনা আজকে আপনাদের সাথে বর্ণনা করলাম। পৃথিবীতে এই একটা দিন মহররমের দশ তারিখে যত বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে, আমার মনে পড়ে না যে এই একই দিনে পৃথিবীতে অন্য অন্য এমন আরও কোনো ঘটনা আছে কিনা। হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিনের এক বড় কারিশমা, এই মহররমের দশ তারিখে বান্দার তওবা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। অর্থাৎ বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা প্রার্থনা করে, দেখছেন তো, আমি তো অনেকগুলো নবী রাসূলের কথা বললাম, ওনারা সবাই কিন্তু নতুন জীবন পাইছেন। মহররমের দশ তারিখে ওনাদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। অতএব তাদেরকে অনুসরণ করে কোনো ব্যক্তি যদি মহররমের দশ তারিখে এই দোয়াটা পড়ে এবং তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে নতুন একটা জীবনের সন্ধান দিয়ে দিবেন। প্রথমে বলি, মহররমের দশ তারিখে বেশি বেশি আপনার এই দোয়াটা পড়বেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। গুনাহ মাফ এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মহররমের দশ তারিখে বেশি বেশি এই দোয়াটা পড়বেন। আর এই দোয়াটা পড়ার আগে আপনারা তওবা করবেন। তওবা করার সঠিক নিয়ম কি? আপনি তওবা এভাবে করবেন, আল্লাহর নিকট আপনি যে গুনাহটার মধ্যে লিপ্ত ছিলেন এতদিন পর্যন্ত, তো এই গুনাহ থেকে আপনি বের হয়ে আসবেন। এই গুনাহ থেকে বের হয়ে আসবেন অর্থাৎ আপনি বর্তমান কোনো গুনার সাথে সংযুক্ত না। এবং আল্লাহর নিকট যখন আপনি তওবা করবেন বা আপনি যখন হাত তুলবেন, তখন মনে মনে আপনি এই গুনাহটার জন্য লজ্জিত হন, অনুতপ্ত, মানে আপনি মনে মনে লজ্জিত হন, অনুতপ্ত হন যে আপনি এই কাজটা ভুলে করছেন। আপনি নিজে নিজে আপনি নিজেকে ভর্ৎসনা করেন যে আপনি এই কাজটা আসলে সঠিক করেন নাই, ভুল করছেন, নিজে নিজে অনুতপ্ত হন। এবং তিন নম্বর হলো আপনি সামনে এই গুনার কাজটা কখনোই করবেন না। এই তিনটা জিনিস মাথায় রেখে আল্লাহর নিকট দোয়া করেন আর এই দোয়াটা বেশি বেশি পড়বেন চলতে ফিরতে উঠতে বসতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্যের চাকা ঘুরাইয়া দিব। যদি কোনো ব্যক্তি খুব বালা মুসিবতের মধ্যে থাকে, খুব কষ্টের মধ্যে থাকে, তার সকল কষ্ট দূর করে দেব। যদি কোনো ব্যক্তি অনেক বিপদের মধ্যে থাকে, তার শরীরে কোনো রোগ ভালো হইতেছে না, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল রোগ ভালো করে দিব, তাকে নতুন একটা জীবন দান করব, তার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে, এমনভাবে সে টেরও পাবেন ইনশাআল্লাহ।